হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Habib pigeon loved পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। দেশে দেশে বাইরে থেকে যে যেখান থেকে দেখতেছেন আজকের ছোট সবাইকে জানাই বরাবরের মতো আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা আজকে চলে আসলাম আবারও বরাবরের মতো আপনারা আমার সবারই সুপরিচিত খামারি, জনপ্রিয় খামারি, ভাইরাল খামারি, ঠিক আছে? বরাবরের মতোই প্রতি সপ্তাহে ভিডিও চলে আসলো, এই সপ্তাহে ভিডিও চলে আসলো আপনার আমার সবারই সুপরিচিত খামারি মোহাম্মদ হাসিব ভাইয়ের কবুতর লবে। তাছাড়া বন্ধুরা আজকে অসংখ্য কবুতর আছে, অসংখ্য পেয়ারগুলি বন্ধুরা আছে, নিতে পারবেন খুবই কম দামে, খুবই কম দামে। তাছাড়া আজকে বিউটির ইউজ বিউটির কালেকশন, ইউজ বিউটির কালেকশন বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে কয় পিস বিউটি, 4 পিস, 4 ধরনের। এই দেখেন এখানে যা আছে বন্ধুরা সবই মাদি, সবই মাদি। আজকে নিতে পারবেন খুবই কম দামে বিউটি কবুতরগুলি বন্ধুরা। তাছাড়া কথা বলার চেষ্টা করবো এই খামার অনার আপনারা আমার সবারই সুপরিচিত খামারের জনপ্রিয় খামার হাসিব ভাইয়ের সাথে ইনশাআল্লাহ। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন? জি ভাই আছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে বিউটির খুব কালেকশন আছে, বললাম পিছে ব্যাকগ্রাউন্ডে যাইতেছে গ্রিবাজ কবুতর, বাইরে গেছে গ্রিবাজ থাকে, তা আছে খুব কম গ্রিবাজ, আজকে বেশিরভাগই পেয়ে যাবেন বিউটি পেয়ারগুলি বন্ধুরা খুবই কম দামে।
অনেক বিউটি হ্যাঁ
এরকম কোনো কালার নাই যে বিউটি কবুতরের, কি কোন ভাই?
জি ভাই, ইনশাআল্লাহ আজকে অনেক কালেকশন আছে।
দা ভাই বরাবর মতোই ঠিকানা, ফোন নাম্বার বলার চেষ্টা করেন।
জি, আমার ঠিকানা উত্তরা 10 নম্বর সেক্টর, রানাভোলা ইউনিয়ন পরিষদের সামনে। আমার ফোন নাম্বার 01406975751। এই নাম্বারে বিকাশ, ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবার সব আছে।
আর যারা আজকের ভিডিওটা টাইনা দেখবেন তারা আমি মনে করি আজকে ভিডিওটা খুব মিস করবেন।
মিস করে নেবেন, খুব মিস করে।
কি জন্য আজকে যারা বসি হিসেবে অরিজিনাল কোয়ালিটির বিউটি কবুতর কিনতে চান, তারপরও পাইকারি দামে কম দামে, আশা করি 10টা খামার থেকে কম দামে দেখবো। আমি হাবিব চ্যালেঞ্জ কাছে কথাটা বলতেছি।
আর আরেকটা কথা, যদি কারো মনে হয় যে আমার কবুতরের দাম বেশি, আমি বেশি চাই, অবশ্যই আমাকে ফোন করবেন, আমার সাথে কথা বলবেন। যদি কিছু টাকাও যদি আমি স্যাক্রিফাইস করতে পারি তাহলে ওইটা আমাদেরই।
তবে চলেন আমরা দরদাম সহকারে সেই কাঙ্ক্ষিত পেয়ারগুলি এক এক করে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে কি দেখতে পাচ্ছেন? জিরাফ দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুবই চমৎকার ভাইয়া, রানিং পেয়ার ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই।
জি ভাই, সাদা জিরাফ নিয়ে আসছি ভাই। জি ভাই, রানিং পেয়ার ভাই, রানিং পেয়ার। এগুলো হোম ব্রিড কবুতর।
জি জি, ওরা 22 রিংয়ের কবুতর আর মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করার গ্যারান্টি আছে,
বাবা মা 21 সিংয়ের ছিল, ওরা নিজেরা 22 সিংয়ের কবুতর। জি জি ভাই, মাস্টার পেয়ার। ডিম বাচ্চা 100% গ্যারান্টি আছে। আমার কাছে নিজের কাছে বাচ্চা আছে ভাই আবার।
বাচ্চা আছে না ওদেরই বাচ্চা আছে আবারও ভাই।
জি ভাই, হ্যাঁ বাচ্চা ওদের বাচ্চা আছে, ওগুলো দেখো।
বড় ভাই আপনার লাইটটা ধরেন, আমি কবুতর গুলি দেখাই আজকে, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই।
যাই হোক বন্ধুরা আপনারা জি মাশাআল্লাহ, এই দেখেন বন্ধুরা দেখতেই পাচ্ছেন, এই যে মাদির কোয়ালিটিটা খুবই চমৎকার মাশাআল্লাহ।
ডান পাশেরটা মাদি আর বাম পাশেরটা নর।
এই দেখেন দর্শক দেখেন আপনারা, এই যে মাদিটা, এই যে নটটা, একবার জিরাবের ঘরে জিরাব, জিরাবের বাপ জিরাব, মাশাআল্লাহ খুবই চমৎকার।
জি, ওরা ডিম পারবো ভাই, ব্রিডিং আছে।
বন্ধুরা যারা নিতে চান আজকে বিরোধিকা ভাই, ও ভাই আর একটা বেন্দা বন্দা লয়ে আন ভাই, ভাই একটা বেন্দা বন্দা দেন আমারে, লাইটটা ধরেন আমনে, ঠিক আছে?
জি ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ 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 ভাই, আপনি লাইনে ছেড়ে দেখা দেন ভাই দর্শক।
এই দর্শক দেন, গলা গলা দেন, দেখছেন কি শেপ দেখছেন? আর কিছু দেখবেন? আর কিছু দেখা লাগবে না। ডিম বাচ্চা গ্যারান্টি আছে, বাচ্চা আছে, প্রমাণ আছে। কি কোন ভাই? আচ্ছা ভাই কোন ভাই কি কেমনি কি
হ্যাঁ ভাই, বাচ্চা তো দেওয়া সমস্যা নেই। হ্যাঁ ভাই, এই জোড়াটা ভাই 4000 টাকা পারবো ভাই।
বেচবেন কত আজকে হেডা কোন ভাই? কমায়া কমায় আজকে দর্শককে কুচি করলাম যে 10টা ভিডিও যাচাই করে নিবেন।
ভাই কোয়ালিটি আগে দেখবো ভাই, 1500 2000 টাকাও ভাই সাদা বিউটি পাওয়া যায় ভাই, কিন্তু কোয়ালিটি পাওয়াটা খুবই টাফ ভাই।
সাদা বিটি পাওয়া যায় আসলে কথা
এই জোড়াটা নিলে একদম ফিটনেস সবকিছু সুন্দর।
খুবই টাফ।
এই জোড়াটা নিলে মাত্র 3500 টাকা পড়বো ভাই, মাত্র 3500।
মাত্র 3500।
জি ভাই।
বন্ধুরা যারা চিনেন জানেন, ঠিক আছে, এই ধরনের পেয়ারগুলি বন্ধুরা নিতে পারবেন আজকে ভিডিও থেকে মাত্র মাত্র 3500 টাকা, একদম ফিক্সড বাটার রেট। ডিম বাচ্চা করে আর কোয়ালিটি তো আপনারা দেখতে পাচ্ছেন কি শেপ কি গলা, একবারে চমৎকার। যারা অরিজিনাল কোয়ালিটির অরিজিনাল শেপের সাদা বিউটি কবুতর কিনতে চান তারাই বন্ধুরা, যারা কোয়ালিটি চিনেন আসলে তারাই নেবেন ইনশাআল্লাহ। যারা প্রবাসী বড় ভাইরা আছেন, অনেক ভাইরা আছেন এগুলো বিউটিগুলো পছন্দ করেন, তারাই নক করবেন ইনশাআল্লাহ। ও ভাই এটা কি এর বাচ্চা ভাই?
হ্যাঁ ভাই, এগুলা কালা জিরাফ ভাই, বাচ্চা লইছে।
কালা জিরাফ না, কালা ডায়মন্ডের বাচ্চা বন্ধুরা।
জি ভাই, জি
এক সময় জাতির ত্রাস আছিল, মানে একজোড়া বাচ্চা এরকম ধরনের বাচ্চা কিনতে গেলে 10,000 12,000 15,000।
জি ভাই, জি ভাই, এটা আপনার বাম পাশেরটা নর আর ডান পাশেরটা মাদি।
আচ্ছা ডানাটা নর, ডানাটা কি মাদি, বাম পাশটা নর।
জি ভাই, ডানারটা মাদি। জি ভাই।
আচ্ছা কয় পরে বাচ্চা ভাই?
ভাই এগুলো সব একটা জিরো পর আর একটা এক পর, মানে এক ঘরেরই বাচ্চা একটা আগে আগে পরে হয়।
হ্যাঁ মানে এখন হলুদ লম পরে নাই ভাই, মানে মাদি বাচ্চাটা হলুদ লম পরে নাই, নরের বাচ্চা।
হ্যাঁ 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 ভাই,
যাই হোক মানে খুবই চমৎকার ভাই।
জি ভাই, দিয়ে দিন ভাই মাত্র 1500, 1500ই একদম 1500।
এখন কোন কেমনে কি ভাই কয়া দেন, বেচবেন কত? একদম কালা বেটির বাচ্চা আছেন তো আপনার লোকে আমার লোকে বুঝছেন কলম, মাত্র 1500 বন্ধুরা, যা শুনতেছেন তাই পাবেন।
জি ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ বুঝছি, মাত্র 1500, 2000 2500 বাদ,
কি চমৎকার শেপ, এই দেন শেপ দেখছেন, মাদির শেপ দেন, এমনই যে শেপ আইছে আর রানিং হলে কি হইব। বন্ধুরা যারা নিতে চান দ্রুত নক করবেন ইনশাআল্লাহ, সারা বাংলা ডেলিভারি নিতে।
বিন্দু মাত্র মিসমার্ক নেই ভাই,
দর্শক আসলে যদি ক্যামেরাটা দেখতে কোনো অসুবিধা হয়, কেউ কোনো কিছু মনে করবেন ইনশাআল্লাহ আমি কয়েকদিন মোবাইল কিনবো। যাই হোক যদি কেউ পছন্দ হয় এই চমৎকার প্যারা নিতে পারেন, দাম পড়বে মাত্র আজকের জন্য ভাই কত?
1500।
একদম 1500। মাশাআল্লাহ বন্ধুরা আরো এক জোড়া চমৎকার বিউটি ভাই, কি বিউটিটা, এক সিংয়ের মিলিবার বিউটি মাশাআল্লাহ খুবই চমৎকার ভাই।
হ্যাঁ ভাই, 21 সিংহের মিলি ভাই। জি ভাই,
গলার হাইট কি রে ভাই, ও ভাই হ্যাঁ 100 তো 100, 21 রিং দুইটা ইম্পোর্টেড মাশাআল্লাহ, দুইটাই ইম্পোর্টেড, 21 সালের রিং করা বন্ধুরা দেখতে পাচ্ছেন গলার হাইট কোয়ালিটি বন্ধুরা।
100-তে 100 ভাই। হ্যাঁ হ্যাঁ ভাই, দোনোটা ইম্পর্টেন্ট।
ভাই ও ভাই যদি কেউ নেয় ভাই তার একটা অফার দিবেন।
হ্যাঁ ভাই, হ্যাঁ অফার, খালি অফার, মাদির দামে নর, নরের দামে মাদি, মাত্র 2000, একটা কিনলে একটা ফ্রি।
হ্যাঁ কোন খালি অফার, মাদির দামে নর, নরের দামে মাদি। ওই ওই আপনি কি কন? ওই ভাই আপনি কই ভাই, আপনার চেহারা দেখি আগে, কই আপনি আছেন?
হ্যাঁ মাত্র 2000, মাত্র ফ্রি ভাই, একটা কিনলে একটা free, buy one get one free.
হ্যাঁ মাত্র একটা কিনলে একটা Free.
জি ভাই,
আজকা বন্ধুরা কইলাম না যে 10টা ভিডিও চাচাই করে নিবেন বন্ধুরা। খুবই ওই ভাই এটা কি দিলেন আবার?
এটা দিয়ে দিলাম 2500, সব প্যাকেজ।
হ্যাঁ কি ওই মিয়া এ পাগল হয়েছেন আপনি?
আরে হ ভাই, হ্যাঁ হ্যাঁ আরেকটা দিয়ে দিতেছি।
দুইটা আর একটা মাদি কি দিবেন?
হ্যাঁ ধরেন আমি দেখাইতেছি ভাই।
ধর্ম ধরতাছি আজকে বন্ধুরা, পাগল হইবেন আপনারা, ঠিক আছে?
হ্যাঁ
যারা চিনেন জানেন বন্ধুরা। কি দিবেন ভাই?
3000 কিরিম্বা।
হ্যাঁ ওই মিয়া ওই কি কন ভাই?
হ্যাঁ 4 পিস 3000 প্যাকেজে যেতেই বলে।
4 পিস 3000, 3 পিসই নর, দুইটা 21 সিংয়ের জোড়া বন্ধুরা, ক্রিমবার একটা নর, মিলিবার একটা নর।
হ্যাঁ 3 পিস নয়, দুইটা 21 রিং। জি
বন্ধুরা এই দুইটা নর কি 1000 টাকা কেউ বেচবো?
হ্যাঁ বুঝতে হইব ভাই।
বেচবো নি কেউ? আপনারা যারা পাইকার আছেন কেউ বেচবো না দর্শক, ঠিক আছে? দর্শক যারা নিতে চান
ওই জোড়াটা নিলে 2000 আর এই জোড়াটা নিলে 1000,
জোড়া নিলে 2000, নিলে 1000, যেই যেমন নেন। আর পুরো প্যাকেজ নিলে একদম 3000, কোনো দামাদামি নাই।
3000। একটা কিনলে দুইটা ফ্রি।
মানে একটা কিনলে সবই ফ্রি দর্শক, হিসাব করলে, ঠিক আছে?
হ্যাঁ 3000 টাকা একটা কিনলে সব ফ্রি।
সব ফ্রি, কোয়ালিটি ইম্পোর্ট কবুতর, কোনো সমস্যা নাই, কোনো অসুস্থ নাই, সবগুলো সুস্থ ফিট, সবগুলো অ্যাক্টিভ কবুতর, অবশ্যই নক করবেন।
তো ভাই মারামারি করতেছে ভাই।
ও ভাই এটি কি মাশাআল্লাহ?
হ্যাঁ এইদিকে জিরাফ ভাই।
হ্যাঁ ছাড়ান তো ভাই, বিটি।
হ্যাঁ হ্যাঁ ভাই বিউটি, 5-6 বছরের বাচ্চা ভাই।
আচ্ছা ও ভাই, ভাই বাপ মা যেরম বাচ্চা হেরম কন।
হ্যাঁ হ্যাঁ এটা ভাই বলে দিই, তারপরও এটা আপনার ওই যে ফার্স্টের যে জোড়াটা দেখাইছিলাম সাদা জোড়া, ওগুলোর কিন্তু বাচ্চা ভাই।
হ্যাঁ এলে তো বুঝছি আমি, এলে দেখেই বুঝছি মাশাআল্লাহ। এই দেন, এটা কি নর বাচ্চা?
হ্যাঁ ভাই এটা নর বাচ্চা, এটা মাদি বাচ্চা, বাচ্চা বড় বাচ্চা।
এটা মাদি বাচ্চা। আসলেই দেন বাপ যেরম, বাপ যেরম মা যেরম, বাছুরগুলো কোনো মেহরুমই হয়।
হ্যাঁ জি ভাই।
যাই হোক ভাই, হ্যাঁ কন এই বাছুরগুলো কত?
ভাই এগুলা নিলে ভাই একদম 2000 টাকা একদম।
একদম কোনো দামাদামি নাই, একদম 2000 পড়বো।
না ভাই। হ্যাঁ ভাই।
হ্যাঁ ভাই আরেকটা কি আনছেন?
হ্যাঁ ভাই এই যে দেখেন ভাই, আমি বলি ওই বাচ্চা কিন্তু তিনোটাই ওইটার বাচ্চা, ঠিক আছে?
হ্যাঁ
আমার আপনার এই যে এইটা মাঝখানেরটার ওই কোনাটা দোনোটাই মাদি।
হ্যাঁ মানে এই দুইটা এক ঘরের বাচ্চা। হ্যাঁ আপনার ভুল হয়েছে, এই দেন
হ্যাঁ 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 এই দুইটা এক সাইজের বাচ্চা হবে। আমার ওটা সবই তো সাদা ভাই, আমার ভুল হয়ে গেছে, যাই হোক।
এটা পরের বারের বাচ্চা, মানে এই লাল ট্যাগ লাল ট্যাগ এক জোড়াই দেন, এই দেন খুবই চমৎকার দেন, এই দুই রকম একরকম দেখতে।
হ্যাঁ হ্যাঁ ভাই লাল ট্যাগ লাল ট্যাগ জিরাফ দোনোটা। জি ভাই।
আর এই যে এটা মাদি বাচ্চা।
জি ভাই এটাও মাদি বাচ্চা, দুইটা মাদি একটা নর।
আচ্ছা এই জোড়াটা কত? এই জোড়াটা 2000।
হ্যাঁ ভাই এই জোড়াটা 2000, এই বাচ্চাটা নিলে 1000, 3000 একসাথে নিলে মাত্র 2500, 2500।
আর যদি কেউ এই যে বাচ্চাটা নেয় আর একসাথে নিলে 2500। দেন এই মাদি বাচ্চাটা দেন, শেপ দেখছেন, এই যে মাদি বাচ্চা শেপ দেন,
হ্যাঁ ভাই আপনি আমি সিঙ্গেল বাচ্চাটা বাইর করে দিই, আপনার বড় জোড়াটা একটু দেখান সুন্দর মতো, যেহেতু করতে একটু মিস্টেক হয়ে গেছে।
আর দেন এই যে দর্শক, এই ভাই লাইটটা ধরেন আপনি, আমি দর্শক দেখ দেন বাপ মা যেরকম বাচ্চা হয়, এর এক ঘরের বাচ্চা, হ্যাঁ ওটা পরের ঘরের বাচ্চা, মানে এগুলো 3-4 পরের বাচ্চা, আর ওইটা মনে হয় 2-1 ফেদার, বুঝছি, ঠিক আছে।
অবশ্যই। এবার আপনি জোড়াগুলো এক করে বাচ্চা। হ্যাঁ জি ভাই। হ্যাঁ না ওইটা 5-6 আর এটা 3-4।
ও এটা বাচ্চা, ওটা 3-4।
জি ভাই।
এই কোয়ালিটি দেখেন দর্শক, খুবই চমৎকার। যদি দরকার পড়ে অবশ্যই নক করবেন, সারা বাংলাদেশ আপনার ডেলিভারি নিতে পারবেন। ওকে ঠিক আছে। ও ভাই এটা কি ক্রিম আর বিউটি মাদি?
হ্যাঁ মাদি ভাই। হ্যাঁ বিডি 2023 রিং।
মাশাআল্লাহ, আপনার কাছে 21 সিংয়ের মাদি আছে, ব্ল্যাক বিউটি, তারপর আরো কি কি জানি আছে।
হ্যাঁ জি ভাই সব দেখামু ভাই, সব দেখামু, মাদি অনেক কালেকশন আছে।
আচ্ছা ভাই সব দেখাবেন আপনি। এখন কোন এই মাদিটা কি কেমনি কি বিডি 23 রিংয়ের?
জি ভাই। জি ভাই বিডি 23 রিং।
মাশাআল্লাহ। আচ্ছা কত মাদিটা?
মাদিরা একদম 2500 টাকা ভাই, কোনো দামাদামি হবে না ভাই, একদম 2500 টাকা।
একদম কালারটা দেখাই দিই দর্শক। এই বেটা লারা চমৎকার একটা কালার দর্শক, ক্রিম আর বিউটি মাদি কবুতর,
এটা কিন্তু আবার অনেকে ভাবতে পারে বুক ভাঙা, কিন্তু ওই যে পশম উল্টে রয়েছে এর জন্য এরকম হ্যাঁ মাদি পুরো ফিটনেস।
পশম রয়েছে আবার একবার এই যে দেন খুবই চমৎকার। পশম মূল্য যদি কেউ পছন্দ অবশ্যই নক করবেন, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। আর যাই হোক, মাদি কবুতর একটু শুকনো হইলেও সমস্যা না, কিন্তু মাদি একটু শুকনো হয় ডিম বাচ্চা করে।
ডিম পারছে ভাই।
হ্যাঁ, যাই হোক, যদি কেউ নেন অবশ্যই নক করবেন, মাত্র 2500 টাকা একদম।
জি ভাই।
ঠিক আছে দর্শক, এটি কি দেখতেছেন? দেখছেন মানে ভাই মনে হয় রক্ত লাগাই রাখছে গিয়ার।
ভাই ভেলভেট ভাই, ব্লু বারলেস ভেলভেট। হ্যাঁ ভাই, এই যে ভাই সবচেয়ে বড় কথা ভাই, ইম্পোর্টেড 19 রিং।
হ্যাঁ ভাই, 19 রিং দুইটাই, দুইটাই 19 রিংয়ের ইম্পোর্টেড দুইটাই না, ইম্পোর্টেড 100-100 করে।
জি ভাই, দোনোটাই 19 রিং। জি ভাই, ডিম বাচ্চা কিন্তু এখনো ভাই 100-তে 100 করে ভাই।
আর দর্শক দেন দুইটা কালার দেন একুরেট কালার, কোনো 19-20 নাই।
জি ভাই।
আসলে এই ধরনের পেয়ারগুলো আপনারা মিলাইতে পারবেন না সচরাচর দর্শক। ভাই ও ভাই, যদি কেউ নেয় ভাই, ভেলভেট ছিল খুবই কম পাওয়া যায়,
জি ভাই। হ্যাঁ ভাই বলেন। জি, আর এগুলো কিন্তু একদম ঘিয়ার মিয়ার দেখেন কত পরিমাণে লাভ।
দুইটারে সেম টু সেম কেন আসলে। আচ্ছা এখন কি কেমনে কি ভাই,
ইম্পোর্টেড কবুতর, ইম্পোর্টেড। এগুলো ভাই কেউ দামাদামি করতে পারবো না ভাই, একদম 4000 টাকা পড়বো ভাই, একদম 4000।
একদম 4000 লাগবো, কোনো দামাদামি নাই একদম ফিক্সড 4000 টাকা।
না ভাই, ইম্পোর্টেড কবুতর।
যদি কেউ পছন্দ অবশ্যই নক করুন, সারা বাংলাদেশ আপনার ডেলিভারি নিতে পারবেন। ভাই গ্রেবারলেস, বাপ রে বাপ, কি শেপের রে ভাই, মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, গ্রেভারলেস একদম সুপার কোয়ালিটি কবুতর। একটু জুম করে দেখা দেন ভাই, ডানেরটা নর বামেরটা মাদি ভাই। হ্যাঁ জি ভাই, হ্যাঁ ভাই, ডানেরটা নর।
ডানাটা নর, এটা নর, এটা মাদি, মোর দুইটা মানে দুই বাদের বাচ্চা ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, একটু আগে আগে পিছের বাচ্চা।
আচ্ছা এটা কয় পরের বাচ্চা ভাই?
মাদিটা 5 পর হয়ে গেছে।
5 পর। এটা মাদি বাচ্চা ভাই, কোয়ালিটি 5 পরের মাদি মাশাআল্লাহ ভাই।
হ্যাঁ ভাই, মাদিটা 5। মাথা কিন্তু অনেক বড় কবুতরের ভাই।
এ গলার আয়টা, এই বাচ্চা নর বাচ্চা না,
হ্যাঁ, এটা 3 পর, 3-4 পর হয়ে গেছে।
3-4 পর হইছে মানে আগে।
ওই 1-2 পর আগে পিছে ভাই।
জি বুঝছো। যাও, এখন যদি কেউ সিঙ্গেল সিঙ্গেল নিতে চায় তাহলে এখন কেমনে কি?
হ্যাঁ নিতে পারবো।
এখন যদি এই মাদিটা কত বড় সিঙ্গেলে?
সিঙ্গেলে নিলে ভাই একদম 1500 টাকা পড়বো ভাই, একদম 1500।
হ্যাঁ ভাই, মুখ দিয়ে 1200 ভাই করে লেছি।
আচ্ছা যান, দিয়ে দিলাম ভাই, মুখ দিয়ে বাইরে গেছে ভাই।
হ্যাঁ আচ্ছা 1200 একদম, এই মাদিটা 1200।
যাই হোক, হ্যাঁ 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 ভাই, একদম 1200।
আর যদি কেউ এই নয় বাচ্চাটা
নটটা নিলে ভাই একদম 800 টাকা পড়বো, 1000 করলাম না, 800।
একসাথে নিলে কতক্ষণ?
এখন কত হয়েছে? 2000 টাকা নি, এক লগে নিলে 1500।
হ্যাঁ কি কন ভাই, এক লগে নিলে মাত্র 1500 দিবেন ভাই।
হ্যাঁ ভাই, এক লগে নিলে 1500, মাত্র 1500 টাকা বাটার রেট।
এই মাদির দামই তো 1500 টাকা মাশাআল্লাহ, খুবই চমৎকার।
আরে ভাই,
আসলে দেন কত সুন্দর একটা মাদি দর্শক, এত সুন্দর, এত সুন্দর শেপটা দেন দর্শক, একবার পশি শেপের কবুতর।
নর্মাদি কনফার্ম হয়ে গেল।
যদি কেউ নেন মাত্র জোড়াটা 1500 টাকা। আসলে জোড়া নিলে লাভ হইব, আমি মনে করি জোড়া নিলে লাভ হইব।
মাদির দামে জোড়া নিয়ে যান ভাই,
ওকে ঠিক আছে। আর সিঙ্গেল মাদি লাগলে নিতে পারবেন মাত্র 1200 টাকা পড়বো, তাও লস হইব না আশা করি। ওকে ভাই ঠিক আছে। দর্শক এক জোড়া ড্রিজেল, মানে একুরেট কালার, এত সুন্দর colour, super quality, super quality. দর্শক দেখতে পাচ্ছেন, যারা যারা চিনেন, আমি এটাতে ভাই 100 থেকে আমি 100ই দিব ভাই, যেহেতু যত সুন্দর কালার ভাই মাশাআল্লাহ।
100-তে 100 করে
ভাই লাইটটা ধরেন, আপনি লাইটটা ধরেন, আমি দর্শকদের ভালো করে দেখেন, লাল জামা দিয়ে বেন্দা বুন্দা দিয়ে বাড়ি বুড়ি দিয়া
ভাই। হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই। ডানেরটা নর, বামেরটা মাদি ভাই।
টানা টানা নামেন মাদি।
হ্যাঁ, এই জোড়াটা ভাই নতুন কবুতর, ঠিক আছে?
যাও নতুন কবুতর 9 পর কি 10 পর
হ্যাঁ, 9-10 পর, 10 পর। মাদির ডিম আইসা পড়ছে ভাই অলরেডি ভাই, 2-3 দিন লাগবে ডিম পাড়তে।
মাশাআল্লাহ, খুবই চমৎকার। আচ্ছা আচ্ছা ভাই, যদি কেউ নেয় ভাই জোড়া কত পড়বো ভাই?
পুরোপুরি আফসান গিরিজেল, পুরোপুরি আফসান গিরিজেল, একটু মিসমার্ক নেই। হ্যাঁ, এই জোড়াটা নিলে ভাই 8000 টাকা পড়বো ভাই, 7500, 7000, একদম 7000, 7000, মাত্র 7000 টাকা।
একদম 7500, একদম একদম ফিক্সড রেট 7000 টাকা। ঠিক আছে ওকে, খুবই চমৎকার। যদি কেউ পছন্দ অবশ্যই নক করেন, সারা বাংলাদেশ আপনার ডেলিভারি নিতে পারবেন ভাই। এটা কি রে ভাই?
হ্যাঁ, এটা গ্রেভার মাদি ভাই, 10 পর কমপ্লিট করছে ভাই।
ভাই মাদি মাশাআল্লাহ, সুপার কোয়ালিটি।
কমপ্লিট করছে।
মাদি পুরো হিটে ভাই, নর দিলেই জোড়া খেয়ে যায়।
নয় দিলে জোড়া হয়ে যাবে।
জি ভাই, হ্যাঁ আমি দেখাইতেছি ভাই, অবশ্যই
নর্মাল আসেনি একটা আর দেন মাশাআল্লাহ দর্শক, মাদিরা সুপার কোয়ালিটির, যারা এগুলো চেনে যান, যারা মাদিরা নিতে চান অবশ্যই নিতে পারেন।
দেখাইতেছি ভাই, দেখেন
এই দেন মাদি দিল ভাই, নট দিল, হয়তো দেখানোর চেষ্টা করবো।
মাদি পুরো হিটে আছে। কাঁচা আপনার ই খাঁচা তো
কাঁচা লাল
মাদির কোয়ালিটি ভাই অনেক সুন্দর
আর যাও, যদি কেউ মাদিরা নেয় সিঙ্গেল কত ভাই?
ভাই। সিঙ্গেলে মাদিরা নিলে একদম 1500 টাকা পড়বো, কোনো দামাদামি চলবো না।
ফিক্সড একদম একদম 1500 লাগবো না?
হ্যাঁ ভাই একদম 1500। জি ভাই
খুবই সুপার কোয়ালিটি একটা মাদি দর্শক, যদি কেউ নেন অবশ্যই নক করবেন, সারা বাংলাদেশ ডেলিভারি নিতে পারবেন। এই মাদিটার দাম পড়ে মাত্র 1500 টাকা, একদম ফিক্সড।
1500, 2000 টাকার কবুতর 1500।
ওকে ঠিক আছে ভাই। এইগুলা কি এর বাচ্চা ভাই?
হ্যাঁ ভাই হাই প্লেয়ার রয়্যাল টেডি ভাই, রয়্যাল টেডি।
রয়্যাল টেডি মাশাআল্লাহ।
জি ভাই এটি কেউ চাইলে ভাই উড়াইতে পারবো, বাচ্চার একদম তিন আঙ্গুলে খারেন না বাচ্চা ভাই, দেখেন হাই প্লেয়ার দরকার, পুরো original royal teddy, 3 পরের বাচ্চা ভাই।
দর্শক এগুলো original royal teddy না, দুইটা অ্যাকুরেট কালার ট্যাগ করানো আছে,
হ্যাঁ জি ভাই এই জোড়া উড়াইলে ভাই ইনস্ট্যান্ট কমসে কম 6 ঘন্টা উড়বো ভাই, একটা লিখে দিন ভাই।
লিখে দিবেন।
হ্যাঁ ভাই লিখে দিন।
আচ্ছা এই রয়্যাল টেডি যদি কেউ নিতে চায় বাচ্চাওয়ালা কীরকম দাম পড়বো?
জি ভাই এটি নিলে ভাই 2000 টাকা পড়বো ভাই, 1700।
একদম ফিক্সড, একটু কমায় ঠমায় দেন ভাই,
আচ্ছা দাম বরাবর করে দিলাম মাত্র 1500 টাকা ভাই।
1500 টাকা। আসলে রয়্যাল টেডিগুলো পাওয়া যায় না দর্শক, যদি কেউ পছন্দ হয় অবশ্যই নক করবেন, সারা বাংলাদেশ আপনার ডেলিভারি নিতে পারবেন।
এটা একদম জোড়া বাচ্চা, নর্মাদি কনফার্ম, পিছনেরটা নর সামনেরটা মাদি ভাই, 1500।
দাম পড়বে মাত্র 1500 টাকা, একদম সুপার কোয়ালিটি দর্শক, সুপার। কলা গলা দেন, হ্যাঁ উনি কি ঠোঁটগুলো দেন। ওকে ঠিক আছে, ঠিক আছে।
মল্টিং আছে ভাই, এটা বড় হলে আরো সুন্দর।
3 পরের বাচ্চা না দর্শক, দেখতে পাচ্ছেন একটু টাইগার বিটি মাসালা, সুপার কোয়ালিটির, খুবই চমৎকার ভাই।
হ্যাঁ ভাই,
জোড়া
হ্যাঁ ভাই জোড়া নর্মাদি কনফার্ম। এই জায়গা বাচ্চা ভাই, এটা 5-6 পরের বাচ্চা।
বাচ্চা মানে সেমি আডাল মাসালা, সুপার কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ ভাই পিছনেরটা নর সামনেরটা মাদি ভাই, কেউ দামাদামি করতে পারবো না, একদম 1500 টাকা, একদম 1500 টাকা।
আচ্ছা যদি কেউ নেয় বাচ্চাগুলো কত ভাই? একদম ফিক্সড 1500 টাকা। দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, একবারে সুস্থ সবল, কোনো সমস্যা নাই, কোনো চোখে পানি নেই, কোনো অসুস্থ নাই, একবার যা দেখছি তাই বলতেছি দর্শক।
জি
যদি কেউ পছন্দ অবশ্যই নক করবেন, সারা বাংলাদেশ ডেলিভারি নিতে পারেন। দাম পড়বে মাত্র 1500 টাকা। যার পছন্দ হবে অবশ্যই নক করবেন। টাইগার বিটি পাওয়া যায় না, 1500 টাকা টাইগার বিটি দর্শক দেখছেন, মানে কালার আরো আইবো, মল্টিং চললে আরো সুন্দর কালচা কালচা হয়ে যাবে।
জি ভাই আরো আইবো ভাই, আরো কালচা কালচা হয়ে যাবো, মল্টিং আছে তো।
টাইগার বিটি দর্শক, যদি কেউ পছন্দ অবশ্যই নক করবেন, সারা বাংলাদেশ আপনারা ডেলিভারি নিতে পারবেন দর্শক। যার পছন্দ অবশ্যই নক করবেন। দর্শক আরো একজন গ্রিজেল, আফসান গ্রিজেল বিটি মাশাআল্লাহ খুবই চমৎকার ভাই, খুবই চমৎকার দেখ কালার চেহারা খুবই চমৎকার, নটটা মনে হয় এক একটা সাইজ মাশাআল্লাহ খুবই চমৎকার।
আফসান গিরি দেবো ভাই, চেহারা দেখা নাকি, চেহারা দেখা, নটটা এক হাত সাইজ, এক হাত, অনেক বড় কবুতর।
রানিং জোড়া ডিম বাচ্চা করা
আর মাদিটার শেপও দেখেন অনেক সুন্দর। হ্যাঁ ভাই রানিং ডিম বাচ্চা করা ভাই।
কত বড় জোড়া ভাই?
ভাই জোড়াটা নিলে ভাই কেউ দামাদামি করতে পারবো না, একদম ৭,৫০০ টাকা পড়বো।
বেচবেন কত ভাই?
আচ্ছা যান, এতবার কইতেছেন ৭,০০০।
৭,০০০।
হ্যাঁ ভাই
আচ্ছা দুই জোড়া যদি একসাথে কেউ নেয় তাহলে কয়টা রাখবেন ফোন দিলে?
জি, ওটা আমি স্যাক্রিফাইস করবো না ভাই, ফোন দিলে। হ্যাঁ এটা আমি স্যাক্রিফাইস করবো না, আমি নটটা একটু ধরে দেয়, আপনি একটু লাইটটা একটু কষ্ট করে ধরেন ভাই।
ঠিক আছে, কিটা লেগে গেছে ভাই, খাওয়াই দেবো ভিডিওর পরে আপনার।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, যদি কেউ পছন্দ হয় অবশ্যই নক করবেন, সারা বাংলাদেশ ডেলিভারি নিতে পারবেন। খুবই চমৎকার, এক হাইটটা সাইজ, দুই হাতে ধরন জানা, এত সুন্দর।
কবুতরের সাইজ হ্যাঁ অনেক ফিট কবুতর,
ঠিক আছে, পছন্দ অবশ্যই নক করবেন, দাম পড়ে মাত্র
7,000।
7,000 টাকা। দুজন একসাথে নিলে একটু ডিসকাউন্ট করে দেওয়া হবে ইনশাআল্লাহ।
জি
অ্যান্ডালুজিয়ান বিউটির বাচ্চা মাশাআল্লাহ খুবই চমৎকার। দর্শক যারা চিনেন জানেন মাশাআল্লাহ খুবই চমৎকার, যারা দেখতে আসছেন মাশাআল্লাহ। ভাই বাচ্চাটা কি কেমনে কি?
জি ভাই। ভাই এটা মাদি বাচ্চা ভাই, 4 পরের বাচ্চা, মাদি বাচ্চা, কোয়ালিটি অনেক সুন্দর ভাই।
মাদি বাচ্চা মাশাআল্লাহ খুবই চমৎকার। আচ্ছা মাদিরা কত ভাই?
আমি একটু ধরে দেখাই ভাই বাচ্চাটার, একটু কষ্ট করে লাইটটা ধরবেন। মাদি বাচ্চা, 4 পরের বাচ্চা।
আচ্ছা বাচ্চাটা কত কোন ভাই? খুবই চমৎকার।
এই বাচ্চাটা কেউ যদি নেয় মাত্র 1500 টাকা ভাই।
কি কন একদম অ্যান্ডালুজিয়ান বিউটির বাচ্চা মাত্র 1500 টাকা।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, একটু হোল্ড করবেন ভাই, আমি আরেকটা জিনিস দেখাই।
জি কি দেয় ভাই একটা জিনিস দেয় দর্শক একটু আপনারা হোল্ড করেন। খুবই চমৎকার এই মাদি বাচ্চাটা।
হ্যাঁ এদিকে একটু লাইটটা দেন ভাই।
জি
এটা grey opal, grey opal bar.
grey ওপার,
জি এটাও মাদি বাচ্চা, 0 পরের বাচ্চা ভাই।
এটা জিরো করা বাচ্চা না?
হ্যাঁ ভাই এটা 0 পরের বাচ্চা।
এই বাচ্চাটা কত ভাই?
এই বাচ্চাটা ফ্রি ভাই।
ফ্রি, মানে দুইটা বাচ্চা 1500 টাকা, ওটা ফ্রি।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, দুইটা বাচ্চা 1500 টাকা। হ্যাঁ
দুইটা বাচ্চা দর্শক যদি পছন্দ অবশ্যই নক করেন, মাত্র 1500 টাকা, কোনো সমস্যা নাই, কোনো অবস্থা নেই, একবার খুবই চমৎকার।
একটার সাথে আর একটা ফ্রি।
ওকে ঠিক আছে ভাই, এটা কি বড় ভাই?
হ্যাঁ এটা ভাই রেসার, ক্রিম bar racer, unique collection.
মাশাআল্লাহ খুবই Unique collection. একটা সিঙ্গেল নর না মাদি ভাই?
জি ভাই এটা সিঙ্গেল, এটা ন।
না
জি চোখটা দেখা দেন।
মাশাআল্লাহ এই যে দেখাইতেছি খুবই চমৎকার। ওকে ঠিক আছে সারেন ভাই।
হ্যাঁ ভাই অবশ্যই।
এখন কি কেমনে কি নটা ভাই?
এই নটটা যদি কেউ নেয় ক্রিম বার রেসার একদম 1500 টাকা পড়বো ভাই, একদম 1500।
নটা নিলে একদম ফিক্সড 1500 টাকা একদম।
জি ভাই
ঠিক আছে ওকে। দর্শক একটু একজন ম্যাকপাই কবুতর মাশাআল্লাহ খুবই চমৎকার, লাল টকটকে গিয়ারের আর লাল ম্যাকপাই ভাই, লালটা পাওয়া যায়, লাল অ্যাভেলেবেল পাওয়া যায় না।
লাল ম্যাক ভাই। জি ভাই, জি ভাই, আর বাচ্চা না ভাই, এটা রানিং রানিং কবুতর।
আর যা কত অনেক এই বাচ্চাগুলি রানিং পেয়ার, যা আজকে অনেক বাচ্চা দেয় তাই না, কইতে কইতে বাচ্চা বসেন কতক্ষণ
হ্যাঁ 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 না ঠিক আছে। এই জোড়াটা নিলে ভাই একদম 1500 টাকা পড়বো ভাই, কোনো দামাদামি হবো না।
ফিক্সড একদম 1500 টাকা।
হ্যাঁ ভাই কালার মার্কিং একদম 100 100 সুন্দর।
কালার মার্কিং অনেক সুন্দর, যদি কেউ পছন্দ অবশ্যই নক করেন, দাম পড়ে মাত্র 1500 টাকা। ওকে ঠিক আছে। দর্শক সুপার কোয়ালিটি একটি সিঙ্গেল কবুতর, মাদি কবুতর, 21 রিংয়ের মাদি।
এটা কিন্তু 21 রিং এর ভাই, ইম্পোর্টেড 21 রিং, জুম করে দেখান।
আমি আপনাদেরকে ইন্টারভিউতে দেখানোর চেষ্টা করছিলাম দর্শক, এই দেখেন এ খুবই চমৎকার। আর যাক ভাই মাদি না, রানিং মাদি।
জি ভাই ইম্পোর্টেড 21 রিং। জি
মাদিটা কত বড় ভাই?
ভাই মাদিলা নিলে ভাই একদম 2500 টাকা পড়বো ভাই।
বেচবেন কত ভাই?
যান 2000, একদম 2000।
একদম ফিক্স। ইম্পোর্টেড 21 রিংয়ের মাদি দর্শক যদি কেউ পছন্দ অবশ্যই নক করেন, দাম পড়বে একদম 2000।
জি জি আর একটা কবুতর দিলাম ভাই, এটা Andalusian spread opal.
জি আর এটা কি দেন ভাই? এটা কি কবুতর? Spread opal,
জি ভাই একটু জুম করেন, কালারটা অনেকে নাও চিনতে পারে, দেখাই দিই।
Andalusian spread opal, খুবই চমৎকার বাচ্চা।
opal, এটাও মাদি ভাই।
যাও এ মাদিটা কত ভাই?
এই মাদিটা নিলে ভাই 2500 টাকা।
বেচবেন কত?
যান 2000, দুই কবুতর 4000।
2000 একদম ফিক্সড।
জি ভাই দোনোটাই মাদি কবুতর, দোনোটাই
21 রিংয়ের মাদি আর অ্যান্ডালুসিয়ান মাদি, দাম পড়ে মাত্র 2000 টাকা পিস একদম।
2000 টাকা পিস। জি
ঠিক আছে দর্শক সুপার কোয়ালিটি এক পিস সিঙ্গেল টাইগার টাইগার বিটি মাদি না মাশাআল্লাহ ভাই।
একদম কোয়ালিটি ফুল ভাই, গলা দেখেন, পায়ের হাইট দেখেন। হ্যাঁ ভাই মাদি কবুতর ভাই, এটা টাইগার মাদি।
মাদিরা কি কেমনে কি ভাই?
ভাই মাদিরা যদি কেউ নেয় একদম 2500 টাকা ভাই।
ফিক্সড।
জি ভাই 2500।
সুপার একটা মাছ দর্শক, আসলে মানে জোড়া হলে 6000 টাকা হইলেও খাইতো, মানে 6000 টাকা বিক্রি করা যায় তো আমি মনে করি।
জি ভাই
এই জন্য এই ধরনের টাইগার বিউটি পাওয়া যায় না দর্শক। এই মাধ্যমে নেবেন, দাম পড়বে সুপার কোয়ালিটির মাছ, দাম পড়বে একদম 2500 টাকা।
একদম 2500।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুপার কোয়ালিটির এক জোড়া এক্সিবিশন কবুতর ভাই, পাথর চক্কা, কি নাম কইলেন ভাই?
পাথর চক্কা কবুতর ভাই। হ্যাঁ ভাই দোনোটাই।
এই যে মাদিও,
আর নর কিন্তু দেখেন ভাই, দেখেন।
মাদিও পাথর চোখ,
হ্যাঁ মাদিরা কিন্তু ইম্পর্টেন্ট ভাই, ব্রিডারের রিং মাদিরা দোনোটাই ওপাল।
নরও পাথর চোখ, দুটাই পাথর চোখ, আর খুবই চমৎকার।
হ্যাঁ ভাই
আর মাদিরে কি বিডার রিং করা ইম্পোর্টার?
ইম্পর্টেন্ট। হ্যাঁ হ্যাঁ ভাই ব্রিডারের রিং করা।
মাশাআল্লাহ, বিডার রিং করা আছে না, যে যে বিডারে পাচ্ছি ওই বিডার রিং করা, মানে ইম্পোর্টেড বাইরের।
জি ভাই হ্যাঁ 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 ভাই বাইরের।
এই যে কালারটা দেন শোজ করে। আসলে কি জানেন, এই কবুতরগুলি আপনারা পাইবেন হলুদ চোখের, সাদা চোখের গুলো পাইবেন না, দেন খুবই।
হ্যাঁ পাথর চোখে খুবই রেয়ার ভাই। আরো ভাই সেট পেয়ার
আর মাদিরা ইম্পোর্টেড দর্শক দেখতে পাচ্ছেন, মানে যে বিডারে ওই বিডারের রিং, এই রিং না মানে।
না।
আচ্ছা যাই হোক ভাই, যা আছে আছে, যদি কেউ নেয় রানিং পেয়ার ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
হ্যাঁ ভাই রানিং পেয়ার ডিম বাচ্চার গ্যারান্টি আছে।
আচ্ছা অন কি কেমনে কি ভাই?
জোড়াটা ভাই কেউ কেউ যদি নেয় 5000 টাকা ভাই।
ভাই আজকে ডিসকাউন্ট মিসকাউন্ট দেওয়া 4.5 4
4.5 4, হ্যাঁ 4000ই ভাই।
তাই না? কি করেন একটু কমান টমান ভাই, সবাই তো দেয় না ভাই,
3700। আচ্ছা যান দিয়ে দিলাম 3500, একদম 3500।
একদম ফিক্সড, আর কিছু কমান জানা ভাই, আর 200 টাকা কম।
হ্যাঁ ভাই না ভাই ওটা আমার ফোন দেখ ভাই, আমি ওটা ইনশাল্লাহ ভাই এরকম ই করতে পারবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা যান 3500 টাকা যান, চাওয়া দাম যান 3500 টাকা চাওয়া দাম, কিছু ডিসকাউন্ট করে দেওয়া যাবো, ডেলিভারি চার্জ ফ্রি যান।
তাও চাওয়া দাম দিলাম। হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আচ্ছা যান দিয়ে দিলাম যান।
হ্যাঁ 3500 টাকা লগা ডেলিভারি চার্জ ফ্রি বন্ধুরা, কেউ দিতে পারবো না, ইতিহাসের রেকর্ড জান আছে না।
হ্যাঁ
ঠিক আছে ভাই, গলা ভেঙে গেছে ভাই।
হ্যাঁ ভাই গলা ভেঙে গেছে না এরকমই আজকে যে অফার দিব ভাই গলার ভাই।
হ্যাঁ ভাই ঠিক আছে ওকে। দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ভিতরে একজোড়া কবুতর ভাই, এটা কি কবুতর ভাই?
এটা বুট ঠোঁটের চুনা কবুতর ভাই।
চুইনা কবুতর, দুইটাই পাথর চোখের দর্শক, খুবই চমৎকার,
হ্যাঁ ভাই দোনোটাই পাথর চক প্লাস পায়ে মোজা, বুট ঠোঁট চুইঠাল সব দিক দিয়ে আছে ভাই।
চুইটা অনেক সুন্দর, মানে এত বড় সাইজের, মানে নটার সাইজ বিশাল।
নটটা একটু বেশি বড় সাইজ ভাই। হ্যাঁ ভাই এই কারণে আর মাদিরা একটু ছোট দেওয়া যাচ্ছে, নর্মালি দোনোটাই সাইজের।
হ্যাঁ আসলে আচ্ছা যদি কেউ নেয় ভাই, যদি কেউ নেয় ঠিক আছে, এই জোড়া কেমনে কি কর
জি ভাই হ্যাঁ এই জোড়াটা নিলে ভাই 1200 টাকা পড়বো ভাই।
বেচবেন কত ভাই?
ভাই কয়ে দিব?
হ্যাঁ
আচ্ছা যান দিয়া দিলাম মাত্র 1000, একদম 1000।
কর একদম ফিক্সড, একদম 1000 টাকা। দর্শক যদি কেউ পছন্দ অবশ্যই নক করবেন, নিতে পারেন।
এটা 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 মাদি, ওটা নর।
এটা নয়, এটা নয়, কেউ পছন্দ অবশ্যই নক করবেন, সারা বাংলাদেশ আপনার ডেলিভারি নিতে পারবেন।
জি ভাই
ওকে ভাই ঠিক আছে। দর্শক দেখতে পাচ্ছেন একজন ব্ল্যাক বিউটি, মাশাআল্লাহ খুবই চমৎকার, এত সুন্দর, এত সুন্দর দর্শক দেন কি লেগেছে, এত সুন্দর বুঝেন ভাই।
জি ভাই অনেক সুন্দর কবুতর ভাই।
জোড়া না, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
হ্যাঁ ভাই জোড়া, এটা এটা মাদি, এটা নর।
কত বড় জোড়াটা ভাই?
জোড়াটা কেউ যদি নেয় একদম 3000 টাকা পড়বো ভাই, একদম 3000।
একদম ফিক্সড, কালো বিউটি রানিং জোড়া, ডিম বাচ্চা করা গ্যারান্টি আছে, একদম ফিক্সড 3000 টাকা।
হ্যাঁ ভাই বস সিঠোর।
ওকে ভাই ঠিক আছে, সুপার কোয়ালিটি জিরাফ। দর্শক দেখেন যারা লাহোরি খুঁজেন, টয় লাহোরি, তাদের জন্য আজকে মাশাআল্লাহ, এই দেখেন সুপার কোয়ালিটির ভাই, পায়ের ফেদারগুলি কি রে ভাই, হ্যাঁ ভাই একবার ঠোঁটটাও তো গোলাপি ভাই মাশাআল্লাহ, কোনো মিসমার্কিং নয় দর্শক।
হ্যাঁ একদম টয়লা হরে ভাই। জি ভাই, হ্যাঁ একদম পুরো গোলাপের মতো ভাই, পুরো রাউন্ড। হ্যাঁ ভাই, ঠোঁট গোলাপি, চোখ গোলাপি, না একটা মিস মার্কিং নাই।
দেন এই যে বডি ফিটনেস দেন, নিচে দেন, এই যে ভালো করে দেখাই দিয়ে যায়, কোনো মিসমার্কিং কোনো কিছু নাই, যে বডি শেপ ও অনেক সুপার। এই যে আমি যদি চোখের মার্কিংগুলো একটু ঘুরায় দেখাই, এই দেখেন, দেখছেন মানে এই এটা একটু ঘুরায় দেখাই, একবার ইউ শেপের, মানে যাকে ইউ শেপের লাহোরি বলে দর্শক, মানে অরিজিনাল লাহোরি করে লাহোরি বাচ্চা হয়েছে ভাই।
জি ভাই, হ্যাঁ ভাই বলেন।
হ্যাঁ আচ্ছা এখন কি কেমনে কি ভাই?
2000 টাকা,
ভাই এখন একটু কমায় দেন ভাই, Delivery charge free না, ডেলিভারি চার্জ ফ্রি মিলি তো দিবেনই, আর 200 টাকা কমাই দেন না, 100 টাকা কমাই দেন নাকি না, 2000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
সাথে delivery charge free. হ্যাঁ বাংলাদেশে এলে নিজের। না না ভাই, ডেলিভারি চার্জ না। হ্যাঁ ভাই,
আসলে দর্শক কবুতরের দাম করলাম 1500 টাকা পড়তেছে ডেলিভারি অ্যাটলিস্ট মিনিমাম।
হ্যাঁ ভাই, 1500 টাকা কিন্তু এভারেজ পেরে যায় ডেলিভারি চার্জ ফ্রি।
আমাদের বাইরের যে জায়গায় আবদুল্লাপুর যাওয়া 100 টাকা খরচ আছে, 350 300 টাকার নিচে, 300 টাকা বাসে নেয় না, আমি যত কবুতর বিক্রি করি।
হ্যাঁ অবশ্যই। জি ভাই, ধরেন 1500 টাকায় পড়বো, যান ডেলিভারি করো যার তার তার, আর যদি 2000 টাকা দেয় তাহলে ডেলিভারি আমার।
হ্যাঁ আর দর্শক যদি কেউ আইসা নেন 1500 টাকা, যদি কেউ ডেলিভারি ঢাকার ভিতরে দিতে হয় তাহলে 200 টাকা 100 টাকা খরচ হলে ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দাম কবুতরের দাম 1500 যান, এবার ডেলিভারি চার্জ আপনারা দিয়ে নেবেন।
হ্যাঁ জি, ওরে
খুবই চমৎকার দর্শক, খুবই চমৎকার। যদি কেউ পছন্দ হয় অবশ্যই নক করবেন, সারা বাংলা ডেলিভারি। আসলে অরিজিনাল লাহোরি দর্শক, একবার ইউ শেপের, একবার ইউ শেপের এক দুই পরের বাচ্চা দর্শক যদি কেউ লাগে, আসলে এত সুন্দরী বাচ্চা বলি, মানে ওরা সুন্দর হয়ে দাঁড়াইতেছে না, মানে দর্শক দেন একবার নৌকা শেপ যাকে বলে, এই দেখেন একবার নৌকা শেপ যাকে বলে, খুবই চমৎকার, অবশ্যই নক করবেন।
নর্মালি এটা কনফার্ম, 1-2 পরের বাচ্চা।
দর্শক মিলি এক্সিবিশন নর না ভাই, সুপার করে পাথর চোখের, খুবই চমৎকার ভাই।
হ্যাঁ ভাই, এটা নর কবুতর। হ্যাঁ ভাই,
নটা কি কেমনে কি
ভাই নটটা যদি কেউ না একদম 1500 টাকা পড়বো ভাই, কোনো দাম দেবে না।
ফিক্সড একদম 1500।
হ্যাঁ ভাই, একদম 1500,
এই দেন সুপার কোয়ালিটি একটা নর, দাম পড়ে মাত্র 1500 টাকা।
1500।
দর্শক যদি গুলো এত বড় সাইজ, এক হাইটটা সাইজ দর্শক দেন, অনেক বড় বিশাল বড় সাইজের একটা মিলি এক্সিবিশন নর, দাম পড়ে মাত্র 1500 টাকা। দর্শক একজোড়া চিলা কবুতর ডিমে আছে বর্তমানে মাশাআল্লাহ, খুবই চমৎকার। ওই যে দুইটা জমা ডিম সহ বসে রয়েছে।
এটা জমা ডিম ভাই, 7-8 দিন বয়স হয়ে গেছে ডিম।
আচ্ছা ভাই যদি কেউ নেয় চিলাগোলা কি কেমনে কি হবে কোন?
জি ভাই, জি ভাই, একদম 700, একদম 700 টাকা জোড়া।
একদম কি কোন ভাই?
হ্যাঁ ভাই, জি ভাই, হ্যাঁ দিয়ে দিলাম পুরো বাংলা লিঙ্ক অফার ভাই।
700 টাকা জোড়া চিলা আছে ভাই, খুবই চমৎকার, নিতে পারেন মাত্র 700 টাকা একদম ফিক্সড।
জি ভাই ফিক্সড।
সো চিলা কবুতর আর এক জোড়া মাশাআল্লাহ খুবই চমৎকার অরেঞ্জ চিলা।
এটা অরেঞ্জ ছিল, মাদিরা মাত্র ডিম পারছে ভাই, আমি হবাই দেখলাম।
আর এটা আবার দেখলাম না একটা ডিম আছে, একটা ডিম পারছে দর্শক, খুবই চমৎকার, একটা ডিম মাত্রই পারছে দর্শক।
হ্যাঁ একটা ডিম মাত্র পারছেন।
যদি কেউ পছন্দ হয় নক করুন, যারা বাংলা ডেলিভারি নিতে পারেন ভাই। কত?
এটাও 700 ভাই, একদম 700।
একদম 700, কোনো দামাদামি নাই।
না ভাই, দুই জোড়া এক লগে নিলে কত হয়?
দুই জোড়া এক, হ্যাঁ হ্যাঁ 600 টাকা জোড়া, দুই জোড়া 1,1200 আজকে দিয়ে দিবেন ভাই।
1400 নি, দিয়ে দিলাম 1200 জান। হ্যাঁ 600 টাকা জোড়া, 600 টাকা জোড়া, ইতিহাস অফার। হ্যাঁ
এই আছে জ্বর হইব একবার, হ্যাঁ ভিডিওতে পুরা। ভাই এটা কি ভাই?
হ্যাঁ চুইঠাল খাকি, তাও জমা ডিম লেবো রয়েছে ভাই।
চুটাল খাকি মাশাআল্লাহ, কি জমা ডিম লইয়া বয়ে রইছে কয়টা? দুইটা, দুইটা জমা ডিম বন্ধুরা দেখেন তারিখ দেওয়া আছে আবার ডিমে।
হ্যাঁ ভাই দুইটা তারিখ দেওয়া রাখছি ভাই।
আচ্ছা ভাই কোন কেমনে কি?
জি ভাই 1000।
1000 বেচবেন কত আজকা?
হ্যাঁ 1000 অফার দিতেছি, আপনি আহেন না, নিচে আহেন।
কিদা লাগছে? আর নিচে আমো হয়ে যে কই এই যে কারণ কি চুটাল খাকি কালকে সকালে ডিম পারবো ইনশাল্লাহ।
হ্যাঁ এই দেখেন, এটাও চুইঠাল খাকি, আজকে কালকে সকালে ডিম পারবো ভাই ইনশাল্লাহ ভাই।
আমরা তো রাত্রে ভিডিও কথা সকালে পাবলিশ করবো, মানে যেদিন পাবলিশ করবো ওই দিন ডিম পারবো ইনশাল্লাহ।
জি ভাই, জি ভাই, এটাও 1000।
যাও, এটা কি কত কেমন কি কন? 1000 একদম।
হ্যাঁ ভাই, হ্যাঁ কত নি?
আর কি 2000 নি?
2000 নি?
হ্যাঁ, এটা কি ডিম কটা?
হ্যাঁ এটা ধরেন, এটা জমা ডিম।
দুইটা।
হ্যাঁ দুইটা ডিম।
ওই তারিখ দিয়ে রাখছেন ডিমে, এই ডিমের তারিখ দেওয়া আছে, খুবই চমৎকার।
জি ভাই, আমি তারিখ তারিখ সব দেওয়া থাকে।
এই দেন নর্মালি কনফার্ম ডিম বাচ্চা গ্যারান্টি আছে। কত কন?
জি এটা 800।
800।
হ্যাঁ ভাই
এন্ড দুই জোড়ার দাম আইল আপনার 2000 আর 800 কত আপনার? আরো 250।
2800। হ্যাঁ তিনজন এক লাখ অফার দেবো।
কেমনি কি অনকান? তিন জোড়া। হ্যাঁ হ্যাঁ, কত?
হ্যাঁ দিয়া দিলাম মাত্র 2000 টাকা ভাই।
তিন জোড়া, তিন জোড়া 2000 দিবেন, বুঝছেন?
তিন জোড়া 2000, তিন জোড়া 2000। হ্যাঁ হ্যাঁ 700 টাকারও কম পড়ে ভাই জোড়া,
এই যে এক জোড়া, এই যে এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া একসাথে নিতে হইব।
একসাথে নিতে হইব।
একসাথে নিলে তিন জোড়া একদম ফিক্স 2000।
তিন জোড়া 2000। হ্যাঁ
আর এক জোড়া করে নিলে দর্শক 1000 1000 আর 800।
তারপরে ফোন দিবেন।
তারপরে ফোন দিবেন, ডিসকাউন্ট করা হইব।
জি হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, এটা ডিম পারছে ভাই, একটা ডিম পারছে, যেটা বই রয়েছে আরিতে, এটা নটটা।
ওকে ভাই, কালদম কবুতর মাশাআল্লাহ, একটা ডিম পাচ্ছে। আর নটা ওটা মাদিরা।
হ্যাঁ ওইটা মাদিরা, চীনা কালদম জোড়া।
আচ্ছা ভাই, চীনা কালদম মাশাআল্লাহ, একটা ডিম আছে। যদি কেউ নেয় কত বড় ভাই?
হ্যাঁ ওই যে তারিখ দিয়ে রাখছি ডিম। একদম 1200 টাকা ভাই, একদম 1200, একদম 1200,
বেচবেন কত ভাই? একদম 1200। চীনা কবুতর দর্শক যদি কেউ পছন্দ অবশ্যই নক করছে, বাংলাদেশ ডেলিভারি নিতে একদম ফিক্সড 1200 টাকা।
2000 2500 বা।
ওকে, তা বন্ধুরা আজকের এই পর্যন্তই। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম। চলে আসবো আবারও কোনো পরবর্তী ভিডিওতে। কি কোন ভাই, আর কিছু বলবেন?
আজকে যে অফার দিছি ভাই, যদি কেউ মিস করলো এটা তার ব্যর্থতা ভাই।
তার ব্যর্থতা না, আজকে একবার ডেলিভারি চার্জ সম্পূর্ণ, কোনো সমস্যা নাই।
জি ভাই, হ্যাঁ অনেকগুলো কবুতর ফ্রি দিয়ে দিছি, আবার অনেক কবুতর একদম ফ্রি দিয়ে দিছি।
ঠিক আছে, ওকে। তার জন্য
আর তারপরও বলে দে, কারো যদি কোনো কবুতর মনে হয় যে দাম বেশি, অবশ্যই আমার ফোন দিবেন, নক করবেন, আমি যতটুকু দামাদামি করতে পারি আমি করে রাখবো ভাই ইনশাল্লাহ।
ফোন দেবেন ইনশাল্লাহ, ফোন দেয়া। ঠিক আছে, ওকে, চলো আমরা আর বেশি কথা বলবো না।
কোনো ঠিক আছে ভাই, ভালো থাকেন।
তাই বলতেই আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম। আবারও চলে আসবো পরবর্তী ভিডিও।